আসসালামু আলাইকুম viewers, Boltu the yellow parrot and other birds info চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের আলোচনা করব, আজকে আলোচনার টপিকসই হচ্ছে তুলসীর ডাল। নিমের ডাল যেরকম উপকারী, তুলসীও ঠিক সেই রকম উপকারী। এই যে আমার গাছ ছিল তুলসীর অ্যাভেলেবেল, যদি না থাকে অনেকে তুলসী পাতা দিতে পারেন না, সমস্যা হয়, খুঁজে পান না, বা ফুটিয়ে তুলসী পাতা তো দেওয়াই লাগবে, আশেপাশে থাকে, কষ্ট করে একটু সংরক্ষণ করার চেষ্টা করবেন বা নিজে লাগানোর চেষ্টা করবেন। তো তুলসী পাতা আমার যেহেতু অ্যাভেলেবেল ছিল সেজন্য আমি এটা করেছি। অনেকে যদি তুলসী পাতা ফুটানোর ঝামেলা মনে করে থাকেন তাদের জন্য শুধু এটা কিন্তু এই জাভার জন্য এটা উপকারী, আর এটা কারোর জন্য না, ফুটিয়ে দিতে হবে সব। তো এই জাভাদেরকে আমি যে আমার হাজব্যান্ড যেটা করছে সেটা হচ্ছে, ওরা তো ডাল চিপায়, সেই কারণে তুলসী পাতা এই দেখেন একটা গাছই উপড়ায় নিয়েছি, শিকড়টা কেটে গাছটা ভালোভাবে ধুয়ে এই দেখেন এভাবে ঝুলিয়ে দিয়েছি। এতে হয় ওদের এন্টারটেনমেন্টও হয়, ডালটা চিপানো হয় এবং পাতাটা কামড়ে কামড়ে ওরা খায়। এই দেখেন নিচে পড়ে আছে, ওরা ডালে এসে ঝুলে আরামে খায়। এই যে এখানে দোলনায় ঝুলে এদিক ওদিক করে করে, আর হচ্ছে ডালটার সাথে এত সুন্দর করে ওরা ঝুলে থাকে, খুব ভালো লাগে। ঝুলে ওরা ছিল, বাট আমি দুইবার নিয়ে আসার চেষ্টা করলাম ওদেরকে যে ডালটাতে করে ক্যামেরাতে ওরা ধরা পড়ুক, কিন্তু না, ক্যামেরা দেখে ওরা এটাকে কী যে মনে করে, ওরা দেখে ওরা দৌড় মারে, ওরা দেখে আর ডালটার কাছে দৌড়ায় না, কিচ্ছু করে না, একদমই দুলবে না, ওরা অন্য জায়গায় থাকে। তো কী আর করার, এখন আমি পারিনি, দুঃখিত আমি যে ডালে ওরা ঝুলে থাকে, ঝুলছে, সেই রকম আমি ভিডিওতে আনতে পারলাম না। তো যাই হোক, আপনারা এইভাবে করে তুলসীর ডালটা দিলেও উপকার হবে। মানে তুলসী নিম এত উপকারী, নিমের ডাল নিয়ে ইনশাল্লাহ আমি অন্য সময় ভিডিও করব। তা আজকে শুধু তুলসীর ডাল নিয়ে ভিডিও করছি। তুলসী এত উপকারী একটা জিনিস, এটা রূপচর্চার ক্ষেত্রে যেরকম কাজে লাগে, কাশি হলে কাজে লাগে, পাখির ঠান্ডা লাগলে যেরকম কাজে লাগে, সেই রকমই সব কিছুতে।